গত নয়ই এপ্রিল বোলপুর এসডিও অফিসে অনুষ্ঠিত হয়ে গেল বৈষম্য, পারিবারিক হিংসা ও আইনি সহায়তার উপর একটি সচেতনতা শিবির। এখন শুনবেন এই অনুষ্ঠানের ওপর বেতার প্রতিবেদন। উপস্থিত ছিলেন ডিএলএসএ সচিব বিচারক নিরুপমা দাস ভৌমিক মহাশয়া, বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ মহাশয় এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আইন বিভাগের ছাত্রী সিদ্দিক মরিয়ম বধূ নির্যাতন সম্পর্কে বললেন।
নির্যাতন শব্দটা আমরা যখন শুনি তখন আমাদের সর্বপ্রথম যে কথাটা মাথায় আসে সেটা হচ্ছে বধূ নির্যাতন। তো আজকে আমি বধূ নির্যাতন সম্পর্কে কিছু কথা বলতে চাই। একটা মেয়ের বিয়ের পর তো শ্বশুরবাড়ি যখন যায় তখন অনেক স্বপ্ন নিয়ে সে শ্বশুরবাড়িতে পা দেয়, কিন্তু সে কখনোই বুঝতে পারে না যে শ্বশুরবাড়িতে তার জন্য দুর্ভোগও অপেক্ষা করতে পারে। অনেক সময় যৌতুকের জন্য শ্বশুরবাড়ির প্রত্যেকটা সদস্যের কাছে অনেক রকম কথা শুনতে হয়, শারীরিক মানসিক অনেক রকম তাকে নির্যাতন করা হয় শুধুমাত্র টাকার লোভে। যৌতুকের জন্য না হলেও অনেক সময় অনেক কিছু কারণের জন্যই নির্যাতন করা হয়ে থাকে বধূদের, এবং এই বধূ নির্যাতনের শেষ পরিণতি খুব ভয়ঙ্কর হয়ে থাকে। কখনো সুসাইড হয়ে থাকে, কখনো ডিভোর্সও হয়ে থাকে। তো একটা মেয়ের অনেক রূপ আছে, কখনো মায়ের রূপ, কখনো মেয়ের রূপ, কখনো বা স্ত্রী, কখনো বা মেয়ে। নারী বিভিন্ন রূপেই খুব সুন্দর। নারী স্নেহ, সহানুভূতি, ভালোবাসার প্রতীক। নারী যে রূপেই থাকুক না কেন আমাদের মধ্যে, সেই রূপেই অনেক কিছু সুন্দরভাবে গঠন করতে পারে। একটা পরিবারে নারী যখন বউ হয়ে আসে তখন সেই নারীটা পরিবারকে সুন্দরভাবে গঠন করে থাকে, একটা পরিবারে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে থাকে। আবার সেই নারীকে যখন কষ্ট দেওয়া হয় তখন সেই নারীটা ভয়ঙ্কর রূপ ধারণ করে এবং পরিবার তছনছও করে দেয়। যেমন সিনিয়র সিটিজেনদেরকে, বৃদ্ধ বাবা মাকে অত্যাচারও করে থাকে, এরকম হয়ে থাকে। কিন্তু নারীদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা হয়ে থাকে। তো শ্বশুর শাশুড়ি অত্যাচার করে থাকে, তার স্বামী অত্যাচার করে থাকে, পরিবারের বিভিন্ন সদস্যরা তাদেরকে অত্যাচার করে থাকে। আমাদের আইপিসিতে একটা provision four ninety eight A, তো এইখানে নারীদের অত্যাচারের বিরুদ্ধে নারীরা একটা লিগ্যাল স্টেপ নিয়ে থাকে, যার কঠোর শাস্তি তার শ্বশুর বাড়িকে বা তার পেতে পারে। কিন্তু এই প্রভিশনটা যারা জানে তারা এটা পাবে, সাহায্য পাবে। কিন্তু গ্রামাঞ্চলে অনেকজন এটা জানেই না, তাদের সাহায্যের জন্য আইন বানানো আছে, বা সবাই তো আর শিক্ষিত হয়ে থাকে না, তো তাদের কাছে এইগুলো জানাই থাকে না যে তাদের সাহায্যের জন্য এত কিছু বানানো আছে। শুধুমাত্র তাদেরকে দুর্ভোগ যন্ত্রণা সহ্য হতে হয় এবং পরে সেটা মুখ বুজে সহ্য করতে করতে কখনো তারা আত্মহত্যার পথ বেছে নেয় বা কখনো তারা ডিভোর্সের মতো একটা পথ বেছে নেয় তারা। আমার প্রত্যেকের কাছে একটা অনুরোধ আছে যে নারীদেরকে সম্মান প্রদর্শন করুন, আর যখনই এইরকম নির্যাতন হতে দেখবেন তখনই তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে করে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারে। একটা নারীর কে সাহায্য করুন যে তারা যেন ভালো থাকতে পারে, এবং প্রত্যেকটা নারী যদি ভালো থাকে তাহলে সমাজটাও সুন্দর হবে। ধন্যবাদ।
এতক্ষণ শুনলেন বেতার প্রতিবেদন।